হ্যালো, শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, একটা লাইক করে দাও। কেমন আছো বলো? Like done, thank you so much. কেমন আছো? আজকে বেশিক্ষণ থাকবো না। পক পক বাদার, পক পক ভাই। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। Thank you so much like করার জন্য। যারা যারা আসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে একটু লাইক করে দাও।
কেমন আছো তোমরা বলো? আরে বাবা রে, বিদ্যুৎ বেড়া, অনেক অনেক ভালোবাসা সবার তরফ থেকে, আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, কচুপুরার ভালোবাসা। ঠিক আছে, যারা আসছো প্লিজ কমেন্ট করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি হোয়াটসঅ্যাপে যে ভিডিওটা পাঠিয়েছিলাম দেখেছিলে? দেখেছিলাম তো, দেখেছি। আচ্ছা, happy teddy day, teddy day, thank you so much, অসংখ্য ধন্যবাদ। এই ডে ডে আর ফুরোচ্ছে না নাকি? প্রতিদিন হ্যাপি হ্যাপি করেই যাচ্ছে, আর ভালো লাগে না। Happy teddy day, rose day, hug day, পাদা ডে, সব ডে করে দিয়েছে। ওই আইডিটা পিনে বসাও, হ্যাপি টেডি ডে লেখাটা পিনে বসাও। আচ্ছা ঠিক আছে, হ্যাপি টেডি ডে লেখাটা পিনে বসাও। মানুষ যে আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে, ওরা ভাই বোন। এই ভিডিওটা দেখেছিলাম, কেমন আছে বলো? সবাই লাইক করো, একটা করে লাইক করে দাও, যে করে আইডিয়া আছে সবাই। আচ্ছা, সবাইকে বন্ধুদেরকে বন্ধু করতে বলো, আমার 1000 সাবস্ক্রাইব করতে হবে তাড়াতাড়ি। কেন তোমাদের ডানা গজালো নাকি যে 5000? সবাই এই আইডিটা নাইট করব, তুমি একটা আইডি থেকে এটা বন্ধু করো মনের করে আগে। মন তোকে দিলাম, এই মন তোকে দিলাম, দিশেহারা মনে ব্যথা সুখ পেতে দিয়েছি আমি বুক পেতে, দূরে দূরে তবু কেন সাথিয়া, দূরে দূরে তবু কেন সাথিয়া, মন তোকে দিলাম, এই মন তোকে দিলাম, আমার মনে জীবনে শুধু তোরই অধিকার, যাব না জানি কোনো দিন প্রেমের অঙ্গীকার। রাতে জাগা পাখি ডাকে ওই দূরে, দূরে দূরে তবু কেন সাথিয়া, দূরে দূরে তবু কেন সাথিয়া, মন তোকে দিলাম। মেন আইডিটা থেকে তোমার মীরা টিভি বাজাজ, বাজাজ নয় ওটা, মীরা ইয়ে বাজাজ নয়। এই 1 ঘন্টা থাকবো, ঠিক আছে? যাকে ডাকার ডেকে নাও, 4 ঘন্টা আছে সুইটি ডার্লিং, 1 ঘন্টা থাকবো, 1 ঘন্টা 5-10 মিনিট থাকবো, যাকে ডাকার ডেকে নাও। চলে এলাম, হ্যাঁ চলে এসছো, ভালো করেছো। যাকে ডাকার ডেকে নাও, 1 ঘন্টা 5-10 মিনিট থাকবো। এখন কটা বাজে? 6টা, 4:44, তাই তো? ওই 40 অবধি থাকবো। যাকে ডাকার তাড়াতাড়ি ডেকে নাও, আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না গো। 40 কেন 50 অবধি থাকবো, 5:50 অবধি। বাবুজি তেরা ধীরে তোলো, ধীরে ধীরে সবই খুলে বলবো আমি, না বেশি তাড়াতাড়ি বলো তুমি। বাবুজি তেরা ধীরে চলো স্বপ্ন। আমারই মনে জীবনে শুধু তোরই অঙ্গীকার। মোবাইলে হ্যাং করা শুরু করে দিয়েছে, কি ভেবে পাচ্ছি কি হচ্ছে মোবাইলে। আমি সবাই কথাগুলো ক্লিয়ার আসছে তো সবাই? আচ্ছা, আমি অন ভিডিও বানাচ্ছি, আমি ভিডিও বানাচ্ছি, এখন অন থাকবো। কি যন্ত্রণা, সবাই যদি অন, তাহলে আমি বাজাবো। মা পাহাড়ে আহারে আহারে, সবাই লাইক করো, একটা করে লাইক করো। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, অসংখ্য ভালোবাসা সবাইকে। পিন আইডিকে যারা নতুন আছে পিন আইডিকে সবাই বন্ধ করো, সবাই পিন আইডিকে বন্ধ করে নাও।
পূজা দিদি, তোমার নতুন আইডি দিয়ে আমায় বরের আইডিটাকে সাবস্ক্রাইব করে দাও। Thank you so much, অসংখ্য ভালোবাসা। যারা যারা আসছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করে দাও গো বন্ধুরা। কোথায় গেলে গো সব, সবাই কোথায় গেলে? আরে দরজা খুলে দেখুন যারে করম তারে বিয়া, বউ সাজাইয়া লইয়া যাবে টপর মাথায় দিয়া। আহারে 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 আহারে। সবাই কমেন্ট করো, কোথায় গেলে সব? আমি বড় একা, পাই না তোমার দেখা। আমি বড় একা, পাই না তোমার দেখা। সবাই লাইক করো, চ্যানেলের অন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আমি হাজার ফুলের মাঝে হারিয়ে গেলে থাকবো চিরকাল ব্যথার এই মাঝে। তুমি। ও সাথী আমার, তুমি কেন চলে যাও? ও সাথী আমার, তুমি কেন চলে যাও? কি দোষ করেছি এ কথা বলে যাও, কি দোষ করেছি এ কথা বলে যাও।
ও সাথী আমার, তুমি কেন চলে যাও? টিং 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 টিং। এই আইডিটা একটি ভিডিও বানিয়েছি, দেখো 4000 ভিউজ হয়েছে। বাবা রে, এই আইডিটা একটি ভিডিও বানিয়ে 4000 ভিউজ হয়েছে, উদ্ধার হয়ে গেছে তো। তাহলে তো ভাইরাল, ভাইরাল গো তুমি, তাহলে তো ভাইরাল। 4000 ভিউজ হয়ে গেছে, ও মাই গড। এই আইডিটা একটি ভিডিও বানিয়েছি, দেখো 4000 ভিডিও ভিউজ হয়ে গেছে। ও মীরা ভাই, বলো। যারা যারা আসছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, একটা করে লাইক করে দেবে। যে যেখান থেকে আমার এই লাইভ অনুষ্ঠানটি দেখছো একটা করে লাইক করবে। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। মনটা তোলা নাও, বলোটা তুলে নাও। আচ্ছা ঠিক আছে। আমি ইউটিউব ছাড়া দিয়েছি, আমি ইউটিউব ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়েছো তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমাকে কেউ কি ছেড়ে দিতে বলেছে যে তুমি ইউটিউব ছেড়ে দিচ্ছ? কেউ বলেছে তোমাকে যে ইউটিউব করো না তুমি? টাটা। রাখিবুল কক কক। তুমি যদি কারোর উপরে রাগ করে কি কিছু করে যদি ইউটিউব ছেড়ে দাও, সেটা তো কারোর কিছু করার নেই বলো, বুঝলে? কারোর ওপরে কোনো কিছু করে যদি ইউটিউব ছেড়ে দাও, সেটা তো কারোর ওপরে কিছু করার নেই, সেটা তোমার ডিসিশন, তোমার সিদ্ধান্ত। তুমি এই রাখিবুল কেমন আছে বলো?
যেসব রাস্তায় চলে সেই সবগুলা যেতে তুমি ছেড়ে গিয়ে চলো, তাহলে অবশ্যই ভালো, বুঝলে? কারোর উপর রাগ করে কি কোনো কিছু করে যেতে বলো যে আমি এইটা ছেড়ে দেবো, সেটা তুমি এখন পস্তাবে না, পরে পস্তাবে, ঠিক আছে? এখন পস্তাবে না, পরে পস্তাবে। এই আকিবুল সাপোর্ট করছে না, কেমন কথা বলো? আকিবুল কেমন আছো? খাওয়া দাওয়া করেছো? আকিবুল তো ভালোই কবিতা জানে, কবিতা নাই, ভালোই ভালো ভালো সুন্দর সুন্দর শায়রি জানে। আকিবুল তোমার কয়েকটা শায়রি শোনা, আমি তো জানি না যে রাকিবুল এত সুন্দর সুন্দর শায়রি জানে। হাতিটা পেন। আজকে টেডি ডে, বুঝলে? কেউ লিখে নে দিয়ে ওই ঝর্ণা ঝর্ণা দিয়ে লিখেছে, সেই জন্য ওইটা পিনে বসিয়ে দিলাম, বুঝলে? বন্ধ করে নাও, বন্ধু যদি থাকে, যদি বন্ধু না থাকে বন্ধু করে নাও। আমার মতন তো আপনি কি ভাবে জানলেন যে হাতি মানে ঝর্ণা? কি কথা বলছো তুমি? হাতি মানে ঝর্ণা বললাম, আমি বলছি। এখন সবাই জেনে গিয়েছে। কি করছো বলো, খাওয়া দাওয়া করেছো? ওই যারা যারা নতুন আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, একটা করে লাইক করে দেবে। কি করছো একেবারে, খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো? এই পূজা কোথায় গেলে? পূজা কোথায় গেলে?
করেছি, আপনি করেছেন? হ্যাঁ, আমারও তো হয়ে গেছে। সকালবেলায় ধরো, সকালবেলায় 8টার সময় মাঠে গেছি, মাঠে যাওয়ার পরে কাজ করে এসেছি, কাজ করে এসে বাড়িতে এসে স্নান করেছি, স্নান করে তারপর খাওয়া দাওয়া করেছি, তারপরে একটু ঘুমিয়েছি, ঠিক আছে। তাও ঘুম ঘুম ভাব আছে। দিয়ে এখন কী করে বেশিক্ষণ লাইভ করবো না, 1 ঘন্টা 10-15 মিনিট করবো, এটারও কেটে দেবে। সুরাজা কেমন আছেন ভাইয়া? সুরাজা ভালো আছি, তুমি কেমন আছো বলো? এটা লাইক করে দাও। কি করছো বলো, খাওয়া দাওয়া করেছো? সুরাজা লাইভ পরে আমি দেখি, ঠিক আছে, কিন্তু সুরাজার লাইভ আমি যেতে পারি না। সুরাজা তুমি যদি আমাকে 1 ঘন্টা টাইম দিয়ে যাও, আমি তোমাকে 1 ঘন্টা টাইম দিয়ে যাবো, ঠিক আছে, দিয়ে আসবো, টাইম দিয়ে যাও। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, thank you so much ভালো থাকার জন্য। একটা লাইক করে দাও। সুরাজা, এখানে সুরাজা লেখা আছে, সুরাইয়া, সুরাইয়া, তাই তো? সুরাজা সুরাজা করে, ঠিক আছে, সুরাইয়া নাম, তাই তো? কেমন আছো? তুহিন কি টুকি রান্নাঘর, like done, thank you so much. এই টুকি দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি যে কটা আইডি দেবে তাড়াতাড়ি দিয়ে দাও। আমি কিন্তু 1 ঘন্টা 10-15 মিনিট লাইভ করবো, তারপর কেটে দেবো, ঠিক আছে? যে কটা আইডি দেবা তাড়াতাড়ি দিয়ে দাও, ঢুকিয়ে দাও তাড়াতাড়ি। তারপরে আমি কিন্তু এই যে কটা বাজছে এখন ধরো, 5টা, 6টার সময় আমি লাইভ কেটে দেবো, ঠিক আছে? আচ্ছা সুরাইয়া, হ্যাঁ আপনার বাসা কোথায়? সুরাইয়ার বাসা হচ্ছে বাংলাদেশে, তোমাদের ওইদিকেই তো বাড়ি, মানে বাংলাদেশে বাড়ি যত সম্ভব। জিজ্ঞেস করো কোথায় বাড়ি সুরাইয়া, সুরাইয়া বলো তো তোমার বাড়ি কোথায়? সুরাইয়া কেমন আছো বলো সুরাইয়া, মাথা যায় দাও কেন তুমি ঘোরাইয়া। সবাই ঝটপট করে কমেন্ট করো গো, ঝটপট করে। আচ্ছা ঝর্ণা রানী, ঝর্ণা রানী, হাই ঝর্ণা রানী, কেমন আছো বলো, কেমন আছো বলো? লাইক করে দাও, লাইক করে দাও, আগে লাইক তারপরে কমেন্ট, আগে লাইক তারপরে comment. Happy happy all my dear YouTube friend, সবাইকে happy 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 teddy, হ্যাপি টেডি ডে শুভেচ্ছা রইল, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই আশা করি। আমি এখন একটাই দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তোমার সঙ্গে কয় ঘন্টা পাচ্ছি? কালকে 4 ঘন্টা দিয়ে এসেছি বুঝলে, রাতে 4 ঘন্টা দিয়েছি। পারলে রাতে দিয়ে দিও বাকিটা, পারলে রাতে দিয়ে দিও বাকিটা, বুঝলে? সবাই আছে, সবাই থাকো। যারা যারা আসছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে একটা লাইক করে দাও। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে, আচ্ছা, ব্যথা তো আপন মানুষেরই দেয়, আপন মানুষেরাই দেয়, অপরিচিতরা তো ধাক্কা লাগলেই ক্ষমা চেয়ে নেয়। একদম কাছের মানুষ, বন্ধু বান্ধব বলো, গার্লফ্রেন্ড বলো, বয়ফ্রেন্ড বলো, কাছের মানুষরাই, চেনা পরিচিত লোকরাই ব্যথা দেয়, ঠিক আছে? আর অপরিচিতের সঙ্গে ধাক্কা লাগলে পারে তাহলে বলে হ্যাঁ সরি ভুল হয়ে গেছে, ঠিক আছে? আর কাছের মানুষরা, আপন মানুষেরা, চেনা মানুষের, তারা ক্ষমা চাওয়ার ইয়েটাই ওইটাই রাখে না। আচ্ছা, সে জানে খুব ভালো করেই আমি কতটা বেহায়া হয়েছি তার জন্য। আমার জায়গায় অন্য কেউ হলে ফিরেই তাকাতো না ওর দিকে। ও যে কষ্ট দিচ্ছে আমাকে, ওর কথার আঘাতে আমি অর্ধেক মরে গেছি। একদম। আমি এখন এই লাইভে খিস্তি দেব। কেন, কিসের জন্য? দিয়ে হাসছে। ওল সাথী আমার, তুমি কেন চলে যাও? টিং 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 টিং। শুনলাম রাখিবুল নাকি প্রেগনেন্ট। ভাই 5 ঘন্টা দেখে কি 5 ঘন্টা দেখেছো তোমার রাতে দিয়েছি। 5 ঘন্টা রাতে দিয়েছিলে? আমি দেখিনি, ঠিক আছে? যদি দিয়ে থাকো তাহলে ঠিক আছে, আমি দেখিনি, ঠিক আছে? আমি তোমাকে 4 ঘন্টা দিয়েছিলাম, তারপরে আমি লাইভ চালু করে ঘুমিয়ে গিয়েছিলাম। এবার কয়েক ঘন্টা দিয়েছো কি না, যে কে দিয়েছে কি না দিয়েছে আমি জানি না, ঠিক আছে? টফিদের ওখানে গেলাম, টফি দিয়ে বলছিল আমি 4 ঘন্টা দিয়েছি। আর ঠিক আছে তাহলে দিয়েছো। রাখিবুল হাঁকতে গিয়ে প্রেগনেন্ট হয়ে গিয়েছে। আচ্ছা তাই। আচ্ছা ঝুমর, হাই হ্যালো, হ্যালো ঝুমর কেমন আছো? প্লিজ একটা লাইক করো, চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ঝুমর কেমন আছো? ঝুমর কালকে এসে চলে গেছিল, ঠিক আছে। ঝুমুর সুন্দর নাম ঝুমুর।
আগে সেই ঝুমুর নাচ হতো না, ঝুমুর নাচ, আমরা সবাই হেলে দুলে নাচি ঝুমুর গান, আমরা সবাই হেলে দুলে গাইব ঝুমুর গান। ঝুমুর ডুমুর খেয়ে ভালো আছে, তাই ঝুমুর ডুমুর খেয়ে ভালো আছে। আচ্ছা ঝুমুর তোমাকে বলে দিলাম, ঠিক আছে? পারলে পিন আইডিকে বন্ধ করে নাও। আর অন্য যারা যারা আছো সবাই একটা হয়েছে। এই ঝর্ণা দি কোথায় গেল? এই ঝর্ণা কোথায় গেলে? ঝর্ণা ঝর্ণা ঝরঝর ঝরে ঝিলমিল ঝর্ণা, কড়কড় করে বুকেরই মান্না। আচ্ছা Mira Bangla আছে, সবাই আছে, সবাই থাকো, একটা লাইক করে দাও গো, সবাই লাইক করো। রাখি রাখি বল কই? আচ্ছা, পাপে ভরা দেহ আমার, কষ্টে ভরা জীবন, সত্যি বলতে এই জীবনে হতে পারেনি কারো। তাই তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। আচ্ছা ঝুমুরকে আমি বলে দিলাম, কাকে বলে দিলাম? সুজাতা, সুজাতা। আর কেউ আইডি দিও না, ঠিক আছে? আমি কিন্তু আর ই করবো না, আইডি আর কেউ দিও না, বুঝলে? আরে আছি, রেডি হচ্ছি আমি। ছটায় লাইভ কেটে দেবো। আর আইডি কেউ দিও না গো, প্লিজ দিও না কেউ। যে টাইম দিতে এসছো সেও কিন্তু কেউ আইডি দিও না, ঠিক আছে? আমি কয়েকটা টিকটক ভিডিও ছেড়েছি, এই আইডিটা দেখো, এই আইডিটাই। আচ্ছা আচ্ছা, আর এই টফি দিয়ে তুমি এই দুটো আইডি দিয়েই 2 ঘন্টা দিয়ে দাও, ঠিক আছে? 2 ঘন্টা দিয়ে দাও, দিয়ে আর আইডি দিয়ে না, রাতে দিয়ে দিও, রাতে 2 ঘন্টা দিয়ে দিও। আমি কিন্তু 1 ঘন্টার বেশি, 1 ঘন্টা 10-15 মিনিট লাইভ করবো, দিয়ে কেটে দেবো, ভালো লাগছে না।
ওলে বাবা লে বাবা, পোকা নাই ফেলবো।
বলো বলো বলো, এবার বলো। আচ্ছা ভাই, 1 ঘন্টা আগে পেতে, কালকে 4 ঘন্টা, টোটাল 5 ঘন্টা, 5 ঘন্টা আইডি দিয়ে কমপ্লিট করেছি। দেখেছি তুমি ঘুমিয়েছিলে, টপ চেক করোনি না? টপ চেক করেনি, ঠিক আছে। পূজাও গু খাই, তাই মিউট কেন? কার মিউট? আরে আমার মিউট আছে, বলো কি?